আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি দেখাবো যে আপনারা আপনার হাতে থাকা ফোন দিয়ে মাত্র 1 মিনিটেই কিভাবে চাকরির আবেদনের জন্য যে ছবি আমাদের 300 × 300 pixel, signature 300 × 80 pixel যে ছবি চায়, বিশেষ করে সরকারি চাকরির জন্য। সো আপনার হাতে থাকা মুঠো ফোন দিয়ে আপনি কিভাবে এই কাজটি সহজেই করতে পারবেন সেই প্রসেসটাই আজকে আপনাকে দেখাবো। সো প্রথমেই আপনারা চলে আসবেন আপনাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ করবেন photo and picture resizer. Okay, তো ফরচুনেটলি অ্যাপসটা আমি কিছুক্ষণ আগেই নামাইছি। আমি এটাই সাজেস্ট করি, এর আগে যদিও পিক্সেল ল্যাব দিয়ে হয়, তারপরও এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, এই জন্যই আমি এটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা জাস্ট প্লে স্টোরে আসবেন, আসে ফটো অ্যান্ড পিকচার রিসাইজার লিখে সার্চ দিবেন। প্রথমেই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। আমরা ইনস্টল করে রাখছি, এখন জাস্ট ওপেন করলাম। তো ইনস্টল করার পর আপনার কি সেম উইন্ডো আসবে, তখন জাস্ট হচ্ছে আপনাকে নেক্সট নেক্সট করে বা স্কিপ করে চলে আসতে হবে। তারপর এই ইন্টারফেসটা পাবেন। তারপর আপনার ছবি সিলেক্ট করবেন, কিংবা আপনারা চাইলে ছবি সাথে সাথে তুলতে পারেন। এই যে টেক এ ফটো যে অপশনটা আছে এখান থেকে ছবি নিতে পারেন, অথবা ছবি তোলা থাকলে এই যে এখান থেকে সিলেক্ট ফটো দিবেন। কিছুক্ষণ আগেই আমার ছবি তোলা আছে, তুললাম আমি একটা, হ্যাঁ, তাহলে রিসেন্ট। আর না হলে যদি আপনাদের ফোল্ডার করা থাকে তাহলে এই যে ফোল্ডার করে ফোল্ডার থেকে খুঁজে বের করবেন। আমি একটু আগে ছবি তুলেছি, তো আমরা প্রথমে ছবিটা নিয়ে নিব। ছবি নেওয়ার পরে যে রিসাইজ অপশানে ক্লিক দেব। রিসাইজে গিয়ে যেহেতু এই যে উইডথ অ্যান্ড হাইট, তো এগুলা আছে, কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে 300 × 300, তাহলে আমরা 300 × 300 করে নিব। আর এটাতে যদি কখনো টিক দেওয়া থাকে এটা জাস্ট টিক সরিয়ে ফেলবেন, তারপর ওকে দিবেন। তারপর আমরা ক্রপ করব আমাদের চাহিদা মতো, ইচ্ছা মতো। ওকে, ঠিক আছে, দুই পাশের কাঁধ বরাবর যেন সমান থাকে। তারপর আমরা জাস্ট ক্রপে ক্লিক দিব। দেখেন আমাদের ছবি কিন্তু লাগবে 100 কেবির মধ্যে। দেখেন 45 কেবি দিয়ে আমাদের এই ছবিটা হয়ে গেছে। এখন ছবিটা দেখেন, এই যে সি ইন রিসাইজ ফটোস, এখানে ক্লিক দিলে কিন্তু কোথায় ছবিটা সেভ হয়েছে এটা আমরা দেখতে পাবো। ওকে, আপনারা আপনার গ্যালারিতে যাবেন, গ্যালারিতে গেলেই এই যে ফটো রিসাইজার নামে একটা ফোল্ডার অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে, সেখানে নিয়ে নিতে পারেন। চাইলে আপনারা যদি রেগুলার এসব কাজ করে থাকেন তাহলে যে এখানে চেঞ্জ করে এই যে স্টোরেজে দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো স্টোরেজ চেঞ্জ করে দিতে পারেন। ওকে, এরপর ঠিক সেম প্রসেস সিগনেচারটা ঠিক করব। তো সিগনেচার ঠিক করার জন্য এই যে আমরা জাস্ট ক্রপ করে নেব। এই যে 300 × 80, 300 দেওয়াই ছিল, ইন্টু 80 দিলাম। এখন ক্রপ করব। এই এই যে জাস্ট ক্রপ, দেখেন অটোমেটিক কিন্তু সিগনেচারও হয়ে গেছে, 300 × 80 পিক্সেলের একটা সিগনেচার হয়েছে। প্লাস এই যে এটা কিন্তু এখানে কোথায় সেভ আছে, ওই যে বললাম গ্যালারিতে গেলেই কিন্তু আপনি দেখতে পাবেন যে একটা ফোল্ডার অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে। সো এখানে সেভ হয়ে আছে। ওকে।